সেগুন কাঠের মার্বেলের ডাইনিং।
সেগুন কাঠের।
জি হ্যাঁ, গদি করা।
ওকে, আচ্ছা, ওকে, দেখেন, ওয়াও, চেয়ারগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
আরও একটা দেখাচ্ছি, এই যে দেখেন, যে কোনো মার্বেল পছন্দ হলে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে।
হুম, এক্সচেঞ্জ করা যাবে, বাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ, আপনার এটা পছন্দ হলো না, আপনি এটা নিতে পারবেন, অথবা এটা পছন্দ হলো আপনি ওইটার সাথে ওইটা ম্যাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা অপশন আছে,
এবং হচ্ছে সিম্পলের মধ্যে খুবই ভালো এবং গর্জিয়াস, এবং চেয়ারটাতে বসে কিন্তু অনেক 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 ভালো লাগবে।
গর্জিয়াস। ও,
এটা হলো সেগুন কাঠের আলমিরা, একদমই ভালো মানের হচ্ছে সেগুন দিয়ে তৈরি এটা।
এটা কি ইটালিয়ান বেডরুম সেট নিয়ে আসলেন নাকি?
জি ভাই, একেবারেই আপনি ঠিক বুঝতে পারছেন, এটা একেবারেই ইতালিয়ান বেডরুম সেট।
মানে পুরাই তো এরকম মনে হচ্ছে আমার কাছে, টাচ করলে লাইটিং হবে।
হ্যাঁ জি জি, টাচ করলেই জ্বলে যাবে, এটা কিন্তু স্ক্রিন টাচ। জি, লাইটিং, নিচে এগুলো ড্রয়ার থাকবে।
ওকে, উফ, অস্থির কিন্তু দেখেন একদম, বাহ।
একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লা আলমিরা এবং একটা হচ্ছে খাটের প্রাইস দিয়েছি অনলি 85,000 টাকা।
ড্রেসিং টেবিল কিভাবে সম্ভব ভাই?
জি ভাইয়া।
সো ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমরা রুম প্লেস ফার্নিচার, মোটামুটি সবাই কম বেশি চিনে থাকেন, একদম অনলাইনে একটা বিশ্বস্ত ফার্নিচার প্রতিষ্ঠান। আজকে আমরা দেখিয়ে দেবো মূলত, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে চমৎকার চমৎকার কিন্তু ডাইনিং টেবিল, আর এছাড়া দেখেন এছাড়া অনেক কিন্তু বেডরুম সেটের আইটেম রয়েছে। তো আমরা একে একে সমস্ত প্রকার ফার্নিচার আইটেম নিয়ে কথা বলবো। সাথে আছে মিলন ভাই। মিলন ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। সবার আগে রুম প্লেস ফার্নিচার একটা অ্যাড্রেসটা বলে দিন আমাদেরকে।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাঁতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন?
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, বাট হচ্ছে ডেলিভারির সব দায়িত্ব আমাদের, কিন্তু ক্যারিং কস্টটা কাস্টমারদের।
ওকে, আচ্ছা, তো আজকে আমাদেরকে কি কি দেখাবেন ভাইয়া?
আজকে থাকবে হচ্ছে বেডরুম সেট কালেকশন এবং থাকবে হলো ডাইনিং।
আচ্ছা, ডাইনিং টেবিল, ওকে, চলেন আমরা শুরু করে দিই। সবার আগে কি দেখাবেন তাহলে?
জি, সবার আগে একটা মার্বেলের ডাইনিং দেখাবো।
সবার আগেই মার্বেল, ওয়াও, সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের মার্বেলের ডাইনিং। জি হ্যাঁ, এই যে দেখেন নকশা করা, ঠিক আছে?
ওকে, দেখেন, ও অস্থির তো ভাই, একদম পুরা চকচক করতেছে নাকি কালারটা?
হ্যাঁ, একদমই অরিজিনাল সেগুন কাঠের এবং হচ্ছে সেগুন কাঠের মধ্যে একদম হাতে খোদাই করা ডিজাইন করে নকশা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম হাতে কাজ করা, কোনো মেশিন না কিন্তু।
জি, একদমই হাতে কাজ করা, না কোনো মেশিনে না, আর এটা মেশিনে কোনোভাবেই পসিবল না।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, আর দেখেন পায়াগুলো দেখেন, দেখেন কত চমৎকার পায়াগুলো দেখেন একদম, ওয়াও, খুবই দারুণ।
পায়াগুলো কিন্তু হচ্ছে ডাইনিং টেবিলের পায়া এবং হচ্ছে চেয়ারের পায়া সেম, কিন্তু ম্যাচিং করে এগুলো।
আচ্ছা, সেম টু সেম করা না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা চেয়ারটা দেখিয়ে দিলাম। দেখেন এখানে মার্বেলের সাইজ কতটুকু আছে ভাইয়া?
এখানে মার্বেলের সাইজ আছে 3.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট। আচ্ছা দেখেন খুবই চমৎকার, এবং আমি কিন্তু সাইডের ডিজাইনটা দেখাই, দেখেন কত চমৎকার সাইডে ডিজাইন করা হয়েছে। চেয়ার টোটাল 6টা চেয়ার নাকি?
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং।
আচ্ছা, 6 চেয়ারে কিন্তু ডাইনিং। এটা কি মার্বেল ইউজ করছেন ভাইয়া?
এটা ভাইয়া অরিজিনালি মার্বেল, একদম অরিজিনাল মার্বেল, এটা কোনো আর্টিফিশিয়াল না।
মানে অরিজিনাল মার্বেল? আচ্ছা, আর্টিফিশিয়াল না, ওকে। হ্যাঁ, এটা প্রাইস কত কি চাচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে 1,20,000 টাকা।
কি ডিসকাউন্ট কি দিবেন নাকি আসলে?
আসলে আমাদের সবসময়ই ডিসকাউন্ট থাকে, তারপরেও কিছু সম্মান করব, সামান্য কিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, দারুণ।
সো আরো কিন্তু ডাইনিং টেবিল রয়েছে, আমরা মার্বেলের আরো একটা দেখতে পাচ্ছি, একদম হোয়াইট টপ মার্বেলের মধ্যে দেখেন, খুবই চমৎকারের মধ্যে হবে।
হ্যাঁ, মার্বেলের ডাইনিং।
ওয়াও, একদম গদি করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা গদি করা। আরও একটা দেখাচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা ওকে, দেখেন ওয়াও, চেয়ারগুলো দেখেন কতটা প্রিমিয়াম। এটা কি ফেব্রিক ইউজ করছেন ভাইয়া?
এটা হচ্ছে সুইট ভেলভেট, একদম দামি ফ্যাব্রিক্সটা।
সুইট ভেলভেট। আচ্ছা হ্যাঁ, দেখেন ফেব্রিকটা কিন্তু খুবই চমৎকার। আর ফেব্রিক চেঞ্জ করার অপশন আছে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই ফ্যাব্রিক কাস্টমাইজ করা যাবে। এবং ভাইয়া যদি এটার আউটলুকটা বলি, দেখেন কত সুন্দর শেপটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, উফ অস্থির। হ্যাঁ
এবং হচ্ছে কাঠের কালারটা দেখেন খুবই সুন্দর গ্লেজ করতেছে কিন্তু।
হুম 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 হুম
এবং হচ্ছে ফোমের ব্যাপারে যদি বলি, একদমই solid rubber foam.
হুম Rubber foam, ওকে,
হ্যাঁ, রাবার ফোম, যেটা ফোমের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি। ওয়াও, আর কি লাগে বলেন।
হ্যাঁ, আমরা অল ওভার হচ্ছে 20 বছর গ্যারান্টি দিয়ে দেব, অল ওভার ঘুণের গ্যারান্টি এবং হচ্ছে ফোমের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটাতে কি কাঠ ইউজ করছেন?
এটাতে মেহগনি কাঠ দেওয়া আছে।
মেহগনি কাঠ।
জি, চেয়ারগুলো মেহগনি কাঠের।
চেয়ারগুলো কি কাঠের? চেয়ারগুলো মেহগনি কাঠের।
জি জি, আমরা একটু আগে একটা সেগুন দেখাইছি, এখন একটা মেহগনি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, মেহগনি দেখাইলাম।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। তো আপনারা দেখেন সেগুন মেহগনি ভাই কিন্তু সবই আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিবে। আর এটার প্রাইস কত যাচ্ছেন তাহলে?
এটার প্রাইস থাকতেছে অনলি 85,000 টাকা।
মাত্র 85।
জি
ওয়াও, আর পায়াগুলো দেখেন দর্শক অনেক মোটা, অনেক মোটা দেখেন সবাই, একদম মোটা কিন্তু পায়া, মানে অনেক টেকসই হবে, দেখেই বোঝা যাচ্ছে মজবুত হবে জিনিসটা।
জি জি, অনেক মোটা এটা। হ্যাঁ হ্যাঁ, অনেক টেকসই হবে এবং অনেক মজবুত হবে জিনিসটা। জি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আসেন আমরা দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে অনেক বড় টপের মধ্যে, এছাড়া আমরা একদমই হোয়াইট টপ দেওয়া চাচ্ছেন নাকি ভাইয়া?
জি জি, এটা হোয়াইটের মধ্যে আছে।
একদমই হোয়াইট, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এবং সবচেয়ে আর একটা সুবিধা হচ্ছে মার্বেল, যে কোনো মার্বেল পছন্দ হলে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে।
হুম হুম, এক্সচেঞ্জ করা যাবে, বাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনার এটা পছন্দ হলো না, আপনি এটা নিতে পারবেন, অথবা এটা পছন্দ হলো আপনি ওইটার সাথে ওইটা ম্যাচ করে নিতে পারবেন, এরকম কিছু চেঞ্জেবল করা যাবে।
হ্যাঁ এটা অপশন আছে, বাহ, চেঞ্জেবল। আচ্ছা দারুণ। তো আমরা একটু চেয়ারগুলো দেখাই দিই, আসেন।
তারপরে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, এটা একটা গোল্ডেনের কাজ করা আছে।
ও ওয়াও, কি দারুণ চেয়ারটা দেখেন একদম। ভাই একটু বসে দেখান তো ভাই, একটু বসে দেখান তো।
গোল্ডেনের কাজ করা আছে। হ্যাঁ, শিওর শিওর, বসে কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্ট, এবং বসে কিন্তু খুবই রিল্যাক্স।
দেখেন এটা কিন্তু পুরা, হ্যাঁ এই যে আমি সেজন্য বললাম আর কি ভাইকে, এই যে দেখেন রিল্যাক্স একদম, একদম।
জি, একদমই রিল্যাক্স।
হ্যাঁ আচ্ছা ওকে,
আসলে কাস্টমাররা এসে যদি বসে তাহলে অবশ্যই স্যাটিসফাইড হবে।
আশা করছি সবাই ভালো লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, তো এটা টপ কতটুকু আছে?
এটাও সেম হচ্ছে আমাদের 3.5 ফিট বাই 6 ফিট আছে।
3.5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, এবং যদি এটার পায়াটা যদি বলি, একেবারেই কিন্তু ডিফারেন্স পায়া, দেখেন কত মোটা গাছ থেকে নেয়া।
হ্যাঁ ভিক্টোরিয়া টাইপের অনেকটা কার্ভ করা।
হ্যাঁ, এবং হচ্ছে ফুল ভিক্টোরিয়া, অনেক কার্ভ করে কিন্তু এটা নেয়া, এবং হচ্ছে অনেক চওড়া গাছ থেকে এটা কিন্তু নেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, চড়া, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে কিন্তু অনেক চড়া কিন্তু, এটা মোটা ছিল।
জি জি, এটা গাছটা অনেক মোটা ছিল, মোটা গাছ থেকে এটা নেওয়া, এবং এখানে কোনো জোড়া নেই, সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ একটা গাছ থেকে এটা নেওয়া।
হ্যাঁ আচ্ছা, জোড়া নাই একটা। ওকে, প্রাইস কত দিচ্ছেন তাহলে এটা?
এটার প্রাইস আর একটু বেশি পড়বে, এটা পড়বে আমাদের 90,000 টাকা।
আচ্ছা 90,000 মাত্র। ওকে, মাত্র 90,000, এবং ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়, বাট হচ্ছে ক্যারিং কস্টটা আলাদা।
আচ্ছা আচ্ছা দারুণ। ওকে, আমরা আসি এখানে সিঙ্গেল টপের মধ্যে।
এবার একটা দেখাবো হচ্ছে Round dining table.
Round top আর কি,
অনেকে যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য রাউন্ড ডাইনিংটা খুবই ভালো হবে এবং হচ্ছে সিম্পলের মধ্যে খুবই ভালো এবং গর্জিয়াস, এবং চেয়ারটাতে বসে কিন্তু অনেক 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 ভালো লাগবে, কারণ হচ্ছে এটা কিন্তু কার্ভ করানো, আপনার ফিটের সঙ্গে কিন্তু এটা শেপ মিলানো আছে।
রাউন্ড ডাইনিং টেবিল। আচ্ছা, গর্জিয়াস, ও দারুণ। হুম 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 হুম, মানে অ্যাডজাস্টটা ভালো হবে।
জি, অ্যাডজাস্টটা আপনার পিঠটা এই চেয়ারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে হবে সেক্ষেত্রে?
এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠ দিয়ে তৈরি এটা।
মেহগনি কাঠ দিয়ে।
হ্যাঁ, আর হচ্ছে এই টপটা আছে হলো ওক কাঠ দিয়ে।
ওকে ভাই, নষ্ট হয়ে যাবে নাকি আবার?
না না না, নষ্ট হয়ে যাবে কেন, আমরা তো অলরেডি গ্যারান্টি দিচ্ছি 20 বছরের।
গ্যারান্টি দিচ্ছেন কত? 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি থাকবে।
ওয়াও, ওকে দর্শক, 20 বছর কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছি একটা চমৎকার গ্লাস টপ ইউজ করছেন, এটাকে আবার দেখা যাচ্ছে কিছু রাখলে ভেঙে পড়ে যাবে কিনা নিচে?
জি জি হ্যাঁ। না না না, এটা ভেঙে যাবে না।
আচ্ছা,
আসলে আমি বলবো যে যদি কেউ এসে দেখে তাহলে অবশ্যই আরো ভালো বুঝতে পারবে।
হুম হুম, মোটা, হ্যাঁ, রাউন্ড করা, হ্যাঁ
এটা কিন্তু অনেক মোটা কাঠ দিয়ে করানো এবং হচ্ছে পুরোটা কিন্তু রাউন্ড করা। this very critical, কিন্তু এটা মেকিংটা ক্রিটিক্যাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি চাইলে এখানে যে কেউ উঠতে পারবে।
তাই নাকি?
আমরা কাজের জন্য মাঝে মধ্যে লাইটের যদি কোনো ত্রুটি হয় তাহলে কিন্তু এটার উপরেই উঠে আমরা কিন্তু ঠিক করি, তো সেক্ষেত্রে কিন্তু কিছু হয় না।
হ্যাঁ, বাপরে, কি বলেন! কত মিলিমিটার এটা মোটা?
এটা 10 মিলি আছে।
10 মিলি। ওয়াও, ওকে, সো দেখেই বুঝতে পারছেন অনেক হেভি হবে এটা।
হ্যাঁ, 10 মিলি দেওয়া আছে।
তো প্রাইসে চলে আসি, কত প্রাইস দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে অনলি 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা এবং ডেলিভারি যাবে সারা বাংলাদেশ।
38,000 টাকা, জি। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, এরপর কি থাকছে, কি দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের কিছু ওক কাঠের আলমিরা আছে।
আলমারি রয়েছে, চলো আমরা আলমারি দেখাই দিই একে একে।
হ্যাঁ, এগুলো কাস্টমার চাইলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ দেখেন অনেক আলমারি কিন্তু রয়েছে, দেখেন।
তারপর হচ্ছে সেগুন কাঠের হচ্ছে শোকেস আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু এই আলমারিগুলো পেয়ে যাচ্ছেন রুম প্লেস ফার্নিচারে।
হ্যাঁ, এই আলমারিগুলোও দেওয়া যাবে।
এগুলো কি সেগুনের মধ্যে নাকি?
তারপর হ্যাঁ, এগুলো হচ্ছে সেগুনের মধ্যে।
আচ্ছা দেখেন, সেগুলো দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ দেখেন,
এটা হলো সেগুন কাঠের আলমিরা, এটা হচ্ছে 3 পাটের আলমিরা এবং হচ্ছে টোটালটাই হচ্ছে একদমই ভালো মানের হচ্ছে সেগুন দিয়ে তৈরি।
আচ্ছা 3 পার্টের। হ্যাঁ
এটা চিটাগং সেগুন দিয়ে।
আচ্ছা, সেগুন তো অনেক গ্রেড থাকে, এটা ভালো কোয়ালিটির কাঠ দিয়ে তৈরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির এটা কাঠ দিয়ে তৈরি এবং অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন হবে।
জি জি।
আচ্ছা, সো এটা প্রাইস বলুন একটু।
এটার সঙ্গে একটা খাট আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা খাট আছে। আমাদের হচ্ছে টোটাল 3 পাটের একটা আলমিরা, একটা খাট, একটা ড্রেসিং টেবিল।
ওকে।
টোটাল আমাদের পরে 2,20,000 টাকা।
আচ্ছা, তাহলে এই আলমারি, এই খাট আর একটা ড্রেসিং টেবিল
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল সহ পরে হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি জি।
আচ্ছা, 2,20,000 টাকার মধ্যে একটা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন সেগুনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে মডেল, এই একটা মডেল আছে।
ওকে দেখেন, আমরা আর একটা মডেল দেখাই দিচ্ছি।
এটার সঙ্গেও আপনার 3টা প্যাকেজ আছে, হচ্ছে খাট, আলমিরা, ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এই খাট, এই আলমারি আর হচ্ছে এই ড্রেসিং টেবিলটা।
আলমিরা, ড্রেসিং টেবিল, জি।
আচ্ছা, টোটাল প্যাকেজ কত দিচ্ছেন?
টোটাল প্যাকেজ পড়বে 2,20,000 টাকা।
2,20,000 টাকা। এটাও সেম টু সেম হবে।
জি জি হ্যাঁ, এটাও সেম টু সেম হবে, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা হ্যাঁ
তারপর হচ্ছে আমি জিনিসটা ভেঙেই বলি, এটা এই খাটের সাথে একটা বেডরুম সেট, এটা একটা আলাদা আছে, তো জাস্ট ওটা ভেঙে বিক্রি হয়ে গেছে, তো জাস্ট দেখাতে পারলাম না।
হ্যাঁ,
আর এটার সঙ্গেও কিন্তু আমাদের একটা সেট আছে, এটার সঙ্গেও সেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা আসলে চাইলে ফুল সেটটাও চাইলে অর্ডার করতে পারবেন।
জি, চাইলে এটা, হ্যাঁ, চাইলে অর্ডার দিতে পারবেন এবং সেম এই কোয়ালিটির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে আমরা ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে।
এবং যদি কারো মানে ইচ্ছে থাকে আমাদের সাথে যোগাযোগ করে এই সেটের হচ্ছে বাকি অংশগুলো দেখতে পারবেন।
এটা কি ইটালিয়ান বেডরুম সেট নিয়ে আসলেন নাকি?
জি ভাই, একেবারেই আপনি ঠিক বুঝতে পারছেন, এটা একেবারেই ইতালিয়ান বেডরুম সেট।
মানে পুরাই তো এরকম মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ জি জি
আচ্ছা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি এবং কালারটা দেখতে পাচ্ছি অস্থির হয়েছে একদম।
জি, কালারটা খুবই সুন্দর কালার এবং হচ্ছে অনেক স্মুথ কালার।
আচ্ছা ওকে,
আর হচ্ছে এটার কোয়ালিটি সম্বন্ধে যদি বলি ভাইয়া, এগুলো হচ্ছে সম্পূর্ণ কিন্তু মেশিনে কিন্তু আমরা লাগাইছি, এগুলো কিন্তু হাতে লাগানো হয়নি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা অস্থির ফিনিশিং।
আপনি ফিনিশিংটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
এখানে কি কি থাকছে এই সেটের মধ্যে?
এই সেটের মধ্যে থাকতেছে হচ্ছে একটা খাট, একটা তিন পাটের আলমিরা, একটা ভ্যানিটি।
আচ্ছা, আলমারি, ভ্যানিটি, ওকে, ওয়াও, এত চমৎকার ভ্যানিটি এবং খুব সুন্দর লাইটিং সিস্টেম আছে,
জি হ্যাঁ, ভ্যানিটিটা কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে টাচ করলেই জ্বলে যাবে, এটা কিন্তু স্ক্রিন টাচ, জি লাইটিং হবে।
টাচ করলে লাইটিং হবে। ওকে দেখেন খুব সুন্দর হবে, উপরে কিন্তু গ্লাস হবে, তাই না?
হ্যাঁ, উপরে একটা গ্লাস থাকবে,
গ্লাস থাকবে। আচ্ছা নিচে কি থাকবে এখানে?
নিচে এগুলো ড্রয়ার থাকবে।
উফ অস্থির কিন্তু দেখেন একদম, বাহ। তো এটা হচ্ছে যে টোটাল একটা প্যাকেজ, তাই না?
হ্যাঁ, টোটাল একটা প্যাকেজ।
প্যাকেজ। আচ্ছা এই প্যাকেজের প্রাইস কত নিচ্ছেন?
এই টোটাল প্যাকেজের প্রাইস পড়বে 1,40,000 টাকা।
1,40,000, এত কমের মধ্যে।
হ্যাঁ জি ভাইয়া, কমের মধ্যে এটা।
তো এরপর যাদের আসলে আলমারি লাগবে তাদের জন্য আমরা বেশ কিছু আলমারি দেখিয়ে দিব। এখানে কিন্তু সেটও রয়েছে, তাই না?
হ্যাঁ জি জি, সেটও রয়েছে। আসলে আমরা আরও চিন্তা করেছি যে একটু কমের মধ্যে আর কি করা যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটা দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে ওক বিনিয়ার কাঠ দিয়ে, একদমই অরিজিনালটা, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট না, একদম সলিড, যেটা একদম জিনুইন যেটা কাঠ ওটাই দেওয়া আছে, ওক কাঠ।
একদম সিম্পল। হুম হুম, আচ্ছা আচ্ছা, সলিডটা, হ্যাঁ ওইটাই হবে একদম। হ্যাঁ আচ্ছা,
আর এটার আমরা প্রাইস দিয়েছি হচ্ছে একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লা আলমিরা এবং একটা হচ্ছে খাটের প্রাইস দিয়েছি অনলি 85,000 টাকা।
ড্রেসিং টেবিল কিভাবে সম্ভব ভাই?
জি ভাইয়া, অনেক সস্তায় দিয়েছি, হ্যাঁ, যাতে সবাই যেন আমরা ব্যবহার করতে পারি।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে নাকি? আচ্ছা
হ্যাঁ অবশ্যই তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে, এটা 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
20 বছর।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছরের জন্য গ্যারান্টি থাকবে।
ভাই এটা কি সেগুনের নাকি?
হ্যাঁ জি ভাইয়া, এটাও সেগুনের, এটাও সেগুন কাঠের, হাতে খোদাই করা নকশা আছে এবং হচ্ছে অরিজিনাল কাঠ কালার, একদমই ন্যাচারাল কাঠ কালার, এখানে কোনো গোল্ডেন মেশানো নেই।
এটা সেগুনের। আচ্ছা অরিজিনাল, মানে এখনো কিছু ইয়ে করেন নাই আর কি, গোল্ডেন মিশন নাই।
জি, আর এটার প্রাইস দিয়েছি হচ্ছে, এটা মূলত হচ্ছে আগে 4 পাল্লা, টোটাল 4 পাল্লা।
হ্যাঁ আচ্ছা, চার পাল্লা, হ্যাঁ, এবং তাকও অনেকগুলো রয়েছে ভিতরে দেখতে পাচ্ছি।
আর জি জি হ্যাঁ, তাক অবশ্যই অনেকগুলো আছে এবং হচ্ছে এগুলো গ্লাসের তাক হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মিরর হবে
আর আর এটার প্রাইস দিয়েছি হচ্ছে অনলি 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
জি।
আচ্ছা আসেন আমরা এদিকে চলে আসি, আসেন চলেন। তো এদিকে আরো কয়েকটা আছে দেখেন, এখানে আরো তিনটা চারটা আলমারি আছে, আমরা এগুলো প্রাইস জানাই দিব।
এছাড়াও কিছু আলমিরা, সিঙ্গেল আলমিরা আছে, তো কাস্টমাররা চাইলে আমাদের হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারবে।
হ্যাঁ সিঙ্গেল আলমারিগুলো নিতে পারবেন। হ্যাঁ
যেমন 2 পাল্লা লাগলে 2 পাল্লা দেয়া যাবে, 3 পাল্লা দেয়া যাবে, এগুলো সিঙ্গেল বিক্রি হবে, সমস্যা নেই।
ওকে ওকে, সিঙ্গেল বিক্রি হবে আর কি। হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে খাট, আলমিরা যেটাই লাগুক আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া প্রবাসী ভাইরা তো অনেকেই অর্ডার করতে চায়, তো তাদের জন্য স্পেশাল কি কোনো সুযোগ সুবিধা আছে নাকি?
জি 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 হ্যাঁ জি অবশ্যই প্রবাসী ভাইদের জন্য অবশ্যই স্পেশাল সুবিধা আছে। সেটা হচ্ছে তারা যেহেতু আসতে পারবে না, তাদের সম্পূর্ণ দায়িত্বটা হচ্ছে আমাদের, এবং হচ্ছে মালের কোয়ালিটি সম্বন্ধে যেটা করা লাগে সেটা আমরা অবশ্যই সেটা সার্ভিস দেব।
হুম হুম, আচ্ছা তাই নাকি? আচ্ছা মানে এবং কাস্টমার যেভাবে দেখতেছে ভিডিওতে যা দেখতেছে বাসায় কি এটাই তো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই সেম টু সেম যাবে।
হ্যাঁ আচ্ছা দর্শক, আজকে আমরা ভিডিওটি করলাম।
আমরা আসলে অনেক দিন যাবৎ ধরে ব্যবসা করতেছি, আমাদের প্রবাসী ভাইয়েরা অনেকেই অর্ডার করেছে আমাদের, এবং হচ্ছে আমাদের দেশীয় কাস্টমারও আছে।
হ্যাঁ
তো ইনশাল্লাহ আমাদের কেউই কোনো অবজেকশন এখনও দিতে পারেনি। আর আমরা সবসময় আশা করব যেন, হ্যাঁ, যেন এভাবেই আমরা চলতে পারি।
আচ্ছা, তাও একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা দিচ্ছেন। আচ্ছা ওকে, তো আজকে আমাকে ভিডিওতে হেল্প করলো মিলন ভাই। তো আমরা আজকে ভিডিওটি করলাম রুম প্লেস ফার্নিচার। আশা করছি সবাই কম বেশি চিনে থাকবেন, কারণ রুম প্লেস ফার্নিচার লিখে সার্চ করলে ইউটিউব আপনারা আরও অনেক ভিডিও পাবেন। তো আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা, সাঁতারকুল রোড অপোজিট।
সাঁতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা ফোন করলে আপনারা আরও প্রোডাক্ট সম্পর্কে ডিটেলসে কথা বলতে পারবেন।